জিন্দা পার্ক ভ্রমণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যখন ভিডিওটি দেখছেন তখন টিকিটের মূল্য একশো টাকা, ভবিষ্যতে এটা বৃদ্ধি হতে পারে। জিন্দা পার্কটি খোলা থাকে প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এখানে খাবারের জন্য রেস্টুরেন্ট আছে, যেখানে ভাত, ভাজি, ডাল, মাছ, মাংস সব পেয়ে যাবেন। এসব কিছু বিভিন্ন প্যাকেজ ভেদে দুশো, আড়াইশো, তিনশোর ভিতরেই পেয়ে যাবেন। জিন্দা পার্কে আসলে রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা, নিজস্ব গাড়ি, প্রাইভেট কার, মোটরসাইকেল নিশ্চিন্তে রাখতে পারেন। এখানে পিকনিক করতে চাইলে আপনার পিকনিকের দুই তিন দিন আগে পার্ক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে। নিজস্ব ব্যক্তিগত বাহন, প্রাইভেট কার, মোটরসাইকেল থাকলে গুগল ম্যাপ ধরে সহজেই আপনি জিন্দা পার্কে পৌঁছে যেতে পারবেন। আমি গুগল ম্যাপের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এছাড়া কেউ যদি লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে যেতে চায় তাহলে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো কুড়িল বিশ্ব রোড হাইওয়ে দিয়ে, যেখান থেকে যেতে হবে প্রথমে কাঞ্চন ব্রিজ, এরপর ঢাকা সিটি বাইপাস ধরে কিছু দূরেই জিন্দা পার্ক, অথবা ঢাকা হতে টঙ্গী মীরের বাজার হয়ে বাইপাস রাস্তা দিয়েও যাওয়া যায়। এছাড়া চাইলে কাঁচপুর ব্রিজ দিয়ে ভুলতা গাউছিয়া হয়ে বাইপাস দিয়ে কাঞ্চন ব্রিজ হয়ে জিন্দা পার্কেও যাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।